Hello and welcome back to our channel. আজকে আমরা কর্মসংস্থানের আপডেট করব 17th February 2024-এ। যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, আজকের কিন্তু প্রথমেই দেখো রেল সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি বের করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো কি কি আজকের বিজ্ঞপ্তি আছে। আজকে কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু চাকরির খবর দেওয়া হয়েছে। দেখো, ফার্স্টেই আমি যেটা হাইলাইট করে দেবো, রেলে 9000 টেকনিশিয়ান নিয়োগ করা হবে এবং এর জন্য যে অনলাইন দরখাস্ত সেটা 9 মার্চ থেকে 8 এপ্রিল পর্যন্ত করা হবে। তো প্রায় এক মাস তোমরা টাইম পাবে এই দরখাস্তটা ফিল আপ করার জন্য। রেলে 9000 টেকনিশিয়ান নিয়োগ করা হবে। কি বলছে দেখো, কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি বিভিন্ন জায়গাতে 21টি রেলওয়ে এই রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 2 এবং 1 পদে 6000 জন ছেলেমেয়ে নেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু তোমাদের মাধ্যমিকের পর আইটিআই পাস করে থাকতে হবে, ঠিক আছে? যারা যারা মাধ্যমিকের পর আইটিআই পাস করেছো তারা কিন্তু অবশ্যই এই রিক্রুটমেন্টে ভরতে পারো। আর নিশ্চয়ই তোমরা প্রত্যেকে জানো যে রেল কিন্তু এই বছর রেলের রিক্রুটমেন্টের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার বের করে দিয়েছে। তো তোমরা যারা যারা রেলের বিভিন্ন পদের জন্য চাকরি করতে চাও বা এক্সামস দিতে চাও, তারা কিন্তু অবশ্যই রেলের যে অফিসিয়াল রিক্রুটমেন্ট ওয়েবসাইট সেখান থেকে গিয়ে এই ক্যালেন্ডারটা ডাউনলোড করে নেবে। তাহলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে পরবর্তী যে বিভিন্ন টেকনিশিয়ানই হোক বা লোকো পাইলটই হোক বা বিভিন্ন পদে যে চাকরিগুলো রেলে, সেগুলো তোমাদের অনলাইনে দরখাস্ত করতে সুবিধা হবে। আচ্ছা, নেক্সট দেখো কি আছে, 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু হলো রাজ্যে। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে প্রায় 35,000 শূন্যপদ দরখাস্ত নেওয়া হয়েছে। রাজ্যের নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানান, প্রতিটি জেলার শাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগের কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে এবং এক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতার বয়স বদল করার নিয়োগ করতে দেরি হয়েছে। 18 থেকে 35 বছর বয়স হতে হবে তোমাদের এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আর এক্ষেত্রে তোমাদের মাসিক যে বেতন সেটা 8,350 টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য 6,300 টাকা। তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কিন্তু এখানে দরখাস্ত করতে পারো। আচ্ছা, নেক্সট দেখো, সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত শুরু হবে 13ই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমাদের সেনাবাহিনীর অগ্নিবীরে কিন্তু দরখাস্ত শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো, দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 1103 জন অফিসার নিয়োগ করা হচ্ছে। দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক কি কি? প্রথমটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং সেকেন্ড হচ্ছে ইউনিয়ন ব্যাংক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 1000 জন অফিসার নিয়োগ করা হবে এবং ইউনিয়ন ব্যাংকে 103 জন অফিসার নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের মূল মাইনে হবে 36,000 টাকা দুটোর ক্ষেত্রেই এবং তোমাদেরকে মিনিমাম দেখো এখানে বলে দিয়েছে ফাইন্যান্স স্পেশালাইজেশন হিসেবে নিয়ে MBA, PhD, BM কোর্সে পাস করতে হবে এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্সিও কিন্তু পাস করে থাকতে হবে। এবং এই ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো প্রত্যেকে যে ব্যাংকের যে কোনো এক্সামের জন্য কিন্তু গ্র্যাজুয়েশনটা মাস্ট, গ্র্যাজুয়েশন কিন্তু লাগবেই। আচ্ছা, নেক্সট দেখো আরও কয়েকটা আছে। IDBI ব্যাংকে 500 জন অফিসার নিয়োগ করা হবে। আর তার সাথে ইসরোতে 224 জন টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমরা ইসরোর যে অফিসিয়াল রিক্রুটমেন্ট ওয়েবসাইট সেখান থেকে গিয়ে তোমরা এটার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো এটাই ছিল আজকের আমাদের যে কর্মসংস্থানের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ফর মোর ইনফরমেশনস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.